185 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবনকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে এই মৃত্যু যে অনিবার্য, আবার মৃত্যুই শেষ না। ওয়া ইন্নামা তাওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর প্রত্যেকটা মানুষকে কিয়ামতের দিন তার কর্মের পূর্ণ প্রতিফল দেওয়া হবে। এই দুনিয়ার জীবনে সে যা করছে তারই প্রতিফল কোথায় দেওয়া হবে? কিয়ামতের দিন দেওয়া হবে। ফামান জুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচিয়ে দেওয়া হবে, রক্ষা করা হবে, হেফাজত করা হবে। ওউদখিলাল জান্নাহ, আর জান্নাতে প্রবেশ করানো হবে। কারণ জান্নাত কি? অনন্ত জীবন, অনন্ত যৌবন, যেখানে কোনো দুঃখ নাই, কষ্ট নাই, চির শান্তির আবাস। ফাকাদ ফাজ, সে মহা সফলতা লাভ করবে। ওমাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা ছাড়া আর কিছুই না। এইটুকুর উপরে আমি কথা বলতে যাচ্ছি। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা একটা ধোঁকা, ধোঁকা। আমরা এই যে আমরা সবাই জানি এই দুনিয়া আমাদেরকে ছেড়ে চলে যেতে হবে। আমাদের চোখের সামনে আমাদের আত্মীয় স্বজনরা চলে যাচ্ছে, আমরা নিজেরা জানাজা করতেছি, নিজের হাতে কবর পর্যন্ত দিচ্ছি, কিন্তু এই দুনিয়ার মায়া আমাদের কমে না। অথচ দুনিয়ার জীবনটা কি একেবারেই ক্ষণস্থায়ী, অথচ গুরুত্বপূর্ণ, অথচ গুরুত্বপূর্ণ। এই দুনিয়ার এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে যে আল্লাহ তার রাসূলের নির্দেশ অনুযায়ী চলতে পারল, সে অনন্তকালের জন্য সুখে শান্তিতে বাস করতে পারবে। আর যে এই যে দুনিয়ার ধোকায় পড়ে তার জীবনটাকে সে নষ্ট করে ফেললো, গাফেল জীবন যাপন করলো, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিল, তার থাকার জায়গা হলো কি? জাহান্নাম। জাহান্নাম। সেখান থেকে কি আর কোনোদিন বের হয়ে আসতে পারবে না, আসতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলছে দুনিয়ার জীবনটা একটা ধোঁকা। এই জন্য আল্লাহ বলছেন বালতু সিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, হ্যাঁ, দুনিয়া নিয়ে মেতে আসো, দুনিয়া কামাই করবার যায় তুমি ইলম অর্জন করতেছো না, নেক আমল করতেছো না। অল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত হলো কি উত্তম এবং স্থায়ী। দুনিয়ার জীবন কি ক্ষণস্থায়ী, এই আসি এই নাই, তাই না? কত সুস্থ মানুষ, কত সুস্থ যুবক তরুণ চোখের সামনে মারা গেল, আহারে, তাই না? গেল। গত শুক্রবারে যে ই করছিলাম, তার আগের বৃহস্পতিবারে বলছিলাম আমাদের দুইটা দিনই ভাই মারা গেছে, তারা দুইজনই আমার চেয়ে বয়সে কম, বুঝলেন? তাহলে দেখেন যে এই যে অথচ আমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছি। হ্যাঁ, দুনিয়ার জীবনের এই সুখ সমৃদ্ধি অগ্রগতি এগুলোর লক্ষ্যে ছুটতে ছুটতে আমরা কি করি না, ফরজ ইলম অর্জন করি না।
কোরআন সুন্নাহ মোতাবেক আমরা নেক আমল করি না, যাচাই বাছাই করি না, ঠিক আছে না? হালাল হারাম বেছে চলতেছি না, ঠিক আছে না? সময়গুলোকে মূল্যায়ন করতেছি না। ইস, অথচ আগের যুগের একজন সালাফ তার পকেটে একটা কাগজ রাখতেন, ওই কাগজটা একটু পর পর বের করে দেখতেন, আবার রেখে দিতেন। একদিন তাকে জিজ্ঞাসা করলো, আপনি পকেট থেকে এটা কি বের করে মাঝে মাঝে দেখেন আর রাখেন? হ্যাঁ, পরে ওই কাগজটা বের করে ওরা দিল যে তুমি পড়ো। কাগজটাতে লেখা ছিল, তুমি প্রতিটি মুহূর্তে নেক অর্জনের চেষ্টা করো, কারণ প্রতি মুহূর্তের তোমার আয়ু কমে যাচ্ছে। প্রতি মুহূর্তেই আয়ু কমে যাচ্ছে। আয়ুটা কি নির্ধারিত? নির্ধারিত সময় যখন চলে আসবে তখন কি লা ইয়াস্তাকদিমুন, এক মুহূর্ত তাকে আর সুযোগ দেওয়া হবে না। তখন সে বলবে যে আমার আর একটু সময় দেন, কিন্তু আল্লাহ বলবে যে না, আমি তোমাকে যথেষ্ট সময়।